বাংলা ভাষায় বাড়ির নকশায় অনুমোদন দিল এবার কলকাতা পুরসভা। শুক্রবার টক টু মেয়র শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানালেন মেয়র Firhad Hakim. Firhad Hakim জানান, কলকাতা পুরসভার ইতিহাসে এই প্রথম বাংলা ভাষায় বাড়ির প্ল্যান অনুমোদন করা হলো। বাড়িটি পুরসভার সাতষট্টি নম্বর ওয়ার্ডে ষোলো বাই এক বোসপুকুর রোডে। নাগরিকদের উদ্দেশ্যে বার্তা, যারা বাংলায় বাড়ির প্ল্যান জমা দেবেন তাদের বাড়ির প্ল্যান বাংলাতেই অনুমোদন করা হবে। যারা ইংরেজিতে বাড়ির প্ল্যান জমা দেবেন তাদের বাড়ির প্ল্যান ইংরেজিতে অনুমোদন করা হবে। মেয়রের অনুরোধ, আমরা যেহেতু বাংলায় বসবাস করি তাই বাংলা ভাষাতেই যেন বিল্ডিং প্ল্যান জমা দেওয়া হয়। আর কি বললেন মেয়র, শুনুন।
প্রথম বাংলায় প্ল্যান স্যাংশন, এই বাংলায় প্ল্যান স্যাংশন হলো first time in the history of Calcutta Corporation. হয়ে গেছে। উনিশ তারিখে আমি বিকেলবেলা যাব কেআইপির রাস্তা দেখতে, তারপর উনিশ তারিখ রাত্রিবেলা আমি বেরোবো কলকাতা শহরের অন্য অন্য রাস্তা দেখতে। প্রথমে সুকান্ত এবং আমাদের দুর্জয়দা, আমার নিজেরই বড় দেশি, এই দুজনকে নিয়ে আগে কেআইপির রাস্তা দেখব, তারপর কলকাতার রাস্তা দেখতে বেরোবো। অবশ্য দুয়া সাহেব আর এও থাকবে যদিও।